ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ করে দিল ইরান। আয়রন ডোম চুরমার, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপছে ইসরায়েল। এবার ইসরায়েলের সদর দফতরে ইরানের মিসাইল হামলা। এদিকে আবার ইরানি জনগণকে ইসলামী শাসনের বিরুদ্ধে জেগে ওঠার আহ্বান নেতানিয়াহুর। ইসরায়েলের আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দফতরে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরান। আর ২৪ ঘণ্টার ব্যবধানে ইরানের দফায় দফায় দুবার ইরানের ওপর হামলা চালিয়েছে নেতানিয়াহুর দেশ। গত শুক্রবার মাঝ রাতে পাল্টা আক্রমণ চালালো ইরান। আর ইসরায়েলি বিমান হামলার পর তেহরানের এই প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু হয়। ইসরায়েলের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম। মূলত এটা এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই শত্রুর ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করতে সক্ষম। আর বড় ক্ষেপণাস্ত্র তো বটেই, এছাড়াও ক্ষুদ্র রকেটও ধ্বংস করে দেয় ইসরায়েলের আয়রন ডোম। ইহুদিদের কাছে তাদের এই আয়রন ডোম জাতীয় নিরাপত্তা আর গৌরবের প্রতীক। আর ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ করে দিল ইরান। সংবাদ মাধ্যম দ্য টাইমসের একটি ভিডিওতে দেখা গেছে, তেল আবিবের একেবারে কেন্দ্রস্থলে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দফতর সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ১৯ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে। তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোম ভেঙে চোখের পলকে প্রতিরক্ষা সদর দফতরে আঘাত হানে। ক্লিপটি শুরু হয় বিকট শব্দে বেরিয়ে আসা প্রজেক্টাইল দিয়ে, তারপর আলোর ঝলক এবং আগুনের একটি গোলা বিকট শব্দে ভবনটিতে আঘাত করে। আর হামলার প্রতিশোধ হিসাবে ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ইসরায়েলে। এবার সন্ধ্যায় এক ভাষণে নেতানিয়াহু বলেন, ইসরায়েলের লড়াই ইরানি জনগণের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই সেই খুনি ইসলামী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যারা তোমাদের নিপীড়ন করে এবং দরিদ্র করে। সময় এসেছে ইরানি জনগণের জন্য তোমাদের পতাকা এবং তার ঐতিহাসিক ঐতিহ্য চারপাশে ঐক্যবদ্ধ হওয়ার, দুষ্ট ও নিপীড়নকারী শাসন ব্যবস্থার হাত থেকে তোমাদের মুক্তির জন্য দাঁড়িয়ে। আর এটাই তোমাদের রুখে দাঁড়ানোর এবং তোমাদের কণ্ঠস্বর শোনার সুযোগ। বর্তমানে ইসরায়েলি দখলদারদের বিভিন্ন শহরে বড় বিস্ফোরণের খবর পাওয়া যাচ্ছে। আর বিস্ফোরণগুলো এতই ভয়াবহ যে গোটা শহর কেঁপে উঠছে। এমনই লোমহর্ষক অভিজ্ঞতার বর্ণনা দিলেন এক ইসরায়েলি। তবে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, সবকিছু কাঁপছিল। তেল আবিবে ইরানের হামলার বর্ণনা এভাবেই দিচ্ছে ইসরায়েলিরা। ভুক্তভোগী বাসিন্দা বলেন, সতর্কতা পাওয়ার পর একটি ভূগর্ভস্থ আশ্রয়স্থলে দৌড়ে যান। কয়েক মিনিট পরে আমরা একটি খুব বড় বিস্ফোরণের শব্দ শুনতে পেলাম। সবকিছু কাঁপছিল, ধোঁয়া ধুলো ছিল সর্বত্র। তবে যথাসময়ে আশ্রয় কেন্দ্রে যেতে না পারলে তারা কেউ বেঁচে থাকতেন না। ইসরায়েলে হামলা নিয়ে ইরানের একজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযানের সময় কমপক্ষে 150টি লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে, যার মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশলগত সামরিক ঘাঁটিও রয়েছে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন, আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।